ইলিয়াস হোসাইন, যার নাম শুনলেই দুর্নীতিবাজদের অন্তরাত্মা উড়ে যাবার উপক্রম হয়। লোকটা প্রচণ্ড ভারত বিরোধী, কিছুটা একগুঁয়ে চাছাছোলা কথাবার্তা বলেন, কিন্তু একদিকে তার ভেতরটা খুবই নরম, সেটা হচ্ছে দেশপ্রেম। তার সমালোচনা করার লোক প্রচুর। চাঁদা তোলেন ভয় দেখিয়ে এরকম অভিযোগও শোনা যায়, কিন্তু কেউ প্রমাণ করতে পারেনি। তিনি কোনো রাজনৈতিক দল বা গোষ্ঠীকে ছাড় দেন না অনিয়ম পেলে বা দেশের স্বার্থে আঘাত আসবে এরকম কোনো কাজ করলে। ইলিয়াস হোসাইন আমাদের সময়ের একজন নির্ভীক ও সত্যনিষ্ঠ সাংবাদিক। তিনি সবসময় মানুষের কথা তুলে ধরতে ভালোবাসেন। যেখানে অবহেলা, অবিচার বা মানুষের কষ্ট আছে, সেখানেই তার কলম কিংবা কণ্ঠ পৌঁছে যায়। তার অনুসন্ধানমূলক কাজকর্ম সত্যিই প্রশংসনীয়। তার সবচেয়ে বড় গুণ হলো সত্য কথা বলার সাহস। কোনো চাপ, ভয় বা প্রলোভন তাকে তার নীতিবোধ থেকে সরাতে পারে না। জনগণের স্বার্থে কথা বলাই তার একমাত্র উদ্দেশ্য। তিনি বিশ্বাস করেন সাংবাদিকতার শক্তি মানুষের কল্যাণে ব্যবহার হওয়া উচিত। তার কাজ মানুষের মধ্যে সচেতনতা তৈরি করে, অনুপ্রেরণা দেয় এবং সমাজে ইতিবাচক পরিবর্তনের পথ দেখায়। আমরা চাই ইলিয়াস হোসাইনের মতো সাংবাদিকেরা আরও এগিয়ে যাক, আরও বেশি আলোকিত করুক আমাদের সমাজকে সত্য, ন্যায় আর মানবতার আলোয়।